শম্পা কুন্ডু পৌর সদস্যা, মূলতপক্ষে ওরই উদ্যোগে একটা সুন্দর বসন্ত উৎসবের অনুষ্ঠান হচ্ছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই বসন্ত উৎসবের সূচনা করেছিলেন বলে আমরা জানি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বসন্ত উৎসবকে কেন্দ্র করে অনেক গানও রচনা করেছেন। আজকে এই বসন্ত উৎসবকে কেন্দ্র করে একটা সুন্দর বাতাবরণ তৈরি হয়েছে। বিভিন্ন ব্যক্তি পুরো রঙে রঙিন হয়ে গেছেন। আমি এই বসন্ত উৎসবকে কেন্দ্র করে মানুষের মধ্যে সমন্বয় তৈরি হোক, একে অপরের পরিপূরক হয়ে উঠুক, অঞ্চল সমাদৃত হোক, এই কামনা করি।
যে এত মানুষ এই তালবাগান মাঠে সমবেত হয়েছে শম্পা চন্দ্রর ডাকা বসন্ত উৎসবে। মানুষ একটা মুক্ত হাওয়া, খোলা হাওয়া পেলে মানুষ এই ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করেন, এটা আমাদের সকলের পক্ষেই খুব আনন্দের।
ভোট উপলক্ষে কি বার্তা দেবেন?
ভোট উপলক্ষে সবাইকে বলবো, শান্তি বজায় রাখুন। আপনি আপনার পছন্দ মতন ভোট দিন। আমরা নিশ্চয়ই আপনার ভোট চাইবো মানুষের কাছে, তৃণমূল কংগ্রেসের হয়, কিন্তু ভোটটা গণতন্ত্রের উৎসব হোক। হোলি যেমন রঙের উৎসব, ভোট গণতন্ত্রের উৎসব হোক। নেতৃত্বের নির্দেশ আমাদের, আমরা যারা দল করি নিজে সিদ্ধান্ত নিই না, দল বলেছে দাঁড়িয়েছে।
অনুষ্ঠান, এলাকার মানুষ যখন সমবেত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মাঠ ভর্তি মায়েরা, মায়েরা আছে মানে সেই প্রোগ্রাম হিট।
কেমন লাগছে সেটাই বলুন।
বসন্ত তো আমাদের কাছে ঋতু নয়, বসন্ত আমাদের কাছে ভালোবাসা, আবেগ। সেরকমই এরকম মুহূর্ত ব্যানার্জির অনুপ্রেরণায় যে এই প্রোগ্রামটা হচ্ছে, দীর্ঘ 3 বছর ধরে হচ্ছে এই প্রোগ্রামটা, খুব ভালো হয় এবং সব থেকে ভালো লাগে এটা একটা পুরো অফ সিজন, মানুষের পরীক্ষা থাকে, মাধ্যমিক থাকে, বোর্ড থাকে, তার মধ্যেখানে এই একটা স্ট্রেস কাটানোর পর আমাদের প্রথম উৎসব বলতে গেলে এই বসন্ত উৎসব। তো এই বসন্ত উৎসবটাকে এত সুন্দরভাবে সবাইকে নিয়ে শম্পাদি করে, সেটা আমাদের খুব ভালো লাগে এবং সবাইকে একত্রিত করে। এটা আমাদের বলতে গেলে বছরের প্রথম অনুষ্ঠান। ভালো লাগে।
বসন্ত উৎসবের তো কোনো কথা হবে না। এই দিনটা আমি মানে আমি কেন, আমার এই আশেপাশে আমার পল্লীবাসীগণ, আমার ওয়ার্ডের প্রত্যেকটা মানুষ চেয়ে থাকে এই দিনটির জন্য যে কখন প্রোগ্রামটা হবে। খুবই ভালো লাগে সবাইকে একসঙ্গে দেখতে পারে। আর সবাই মানে চারদিকে কেউ আর যেতে হয় না, আমার এখানে সবাই আনন্দ করে।
আরেকটা কথা বলবো যে
তৃণমূল কংগ্রেসের প্রোগ্রাম, তৃণমূল কংগ্রেসের আমাদের লিডার, আমাদের সৌগত তো অবশ্যই লাগবে। আর ওনার মতো মানুষ সবসময় ভীষণ, মানে ওনার মতো মানুষকে পাওয়া মানে আমাদের খুব ভাগ্যের ব্যাপার। তো যখনই বললাম, ফোন করলাম, উনি এক নিমিষে চলে যাবো, তোমার কোনো অসুবিধা নেই।
লাস্ট একটা প্রশ্ন
ব্যাপার, সবাই সবাই ভালো কাটুক। সামনে হোলির দিন আসছে, সবাই যেন ঝামেলা আমরা তো হয় না, আমাদের এখানে কোনো ঝামেলা হয় না, সবাই আনন্দে কাটুক।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla Tv. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla TV.